আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুয়েত আসতে কুয়েতের ভিসা পেতে কি কি লাগে, বয়স কত লাগে, কি কি ডকুমেন্টস লাগে, কাগজপত্র সব কিছু দেখতে জানতে ভিডিওটি দেখুন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিও, আপনি যদি নতুন মানুষ আনবেন তাহলে আপনার জন্য এই ভিডিও। মনে রাখবেন, কুয়েতে কাজের ভিসা একুশ বছরের আগে হয় না, একুশ বছর শেষে বাইশে পড়তে হইব অথবা একুশের শেষ, অর্থাৎ একুশ বছরের আগে কুয়েতের ভিসা হয় না। এক নাম্বার। দুই নাম্বার, আপনার একটা পাসপোর্ট লাগবে। অবশ্যই বর্তমানে ই পাসপোর্ট করবেন। আপনাকে অবশ্যই একটা ভোটার আইডি কার্ড অথবা এনআইডি কার্ড যেটাই বলে, অথবা আপনার জন্ম নিবন্ধন করতে হইব। বর্তমানে ই পাসপোর্ট করতে গেলে অবশ্যই ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দুইটার একটা লাগে, আপনাকে অবশ্যই করতে হইব। বর্তমানে মনে রাখবেন, এক নম্বর একুশ বছর, দুই নম্বর পাসপোর্ট, তিন নম্বর এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। এই তিন থেকে চারটা জিনিস আপনাকে অবশ্যই লাগবে কুয়েত আসতে গেলে। মনে রাখবেন, আমার তথ্যগুলা আমি নিজে কুয়েত আসছি এবং মানুষ আনছি, আমার ওইখান থেকে প্র্যাকটিক্যাল বাস্তব কথা। পরে আসি, আপনাকে অবশ্যই টাকা পয়সা রেডি রাখতে হইব। একটা বিমান ভাড়া বর্তমানে কত টাকা লাগে বাংলাদেশ থেকে একটা সাধারণ মানুষ আসতে? আশি থেকে নব্বই হাজার টাকা। ধরেন আপনি এক লক্ষ টাকা মনে রাখবেন বিমান ভাড়া, বিমান কস্ট। তো বাকি দালালকে দিয়ে আপনি যা দিয়ে পারেন। একজন মানুষ বিদেশ আসতে তেমন কোনো খরচ এর বেশি হয় না, এটা সবাই কমার বেশি জানেন। তো যার যার কাছ থেকে আপনি নেবেন, যার কাছ থেকে ভিসা নেবেন, তার সাথে আপনার দরাদর। তো পয়েন্ট পরের বিষয়ে আসি। এখন আপনি মনে করেন আপনার আত্মীয় স্বজন অথবা আপনি নিজে যে কোনো মাধ্যমে আপনি একটা ভিসা হাতে পাইলেন। এখন পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হইল আপনাকে যে কোনো একটা ট্রাভেলস খুঁজতে হইব। ট্রাভেলসের আন্ডারে যাইয়া ভিসারা প্রসেসিং করতে হইব। প্রসেসিং কেমন? আমাদের বর্তমানে কুয়েতের মাঝে দুই রকমের ভিসা হয়। এক নাম্বার ইলেকট্রনিক্স ভিসা, আর একটা হচ্ছে খারিজি আগের ভিসা। ইলেকট্রনিক্স ভিসাটা হলো এরকম, এটার মাঝে একটা স্ক্যানার থাকে, এটার উপরেই লেখা থাকে ইলেকট্রনিক্স ভিসা, আর আগেরটার মাঝে শুধু ভিসা এন্ট্রি লেখা থাকে। যেটা ভিসা এন্ট্রি, এটা ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশে পাঠাইতে হয়।
আর যেটা এই ইলেকট্রনিক্স ভিসা, এটা মোবাইলের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিলে হয়, ওইখান থেকে প্রিন্ট আউট করে এটা ট্রাভেলসে জমা দিলে হইব। আর যেটা এন্ট্রি ভিসা ইলেকট্রনিক্স না, এটা এম্বাসিতে নিয়ে যেতে হইব, অ্যাটাচ করতে হইব, ওইখান থেকে সিল চাপড় দিব, ওইখানে পেপার নিয়ে তারপরে দেশে পাঠাইতে হইব। অর্থাৎ ইলেকট্রনিক্স ভিসা হোয়াটসঅ্যাপে পাঠাইলে হইব। নর্মাল যেটা যেটা এন্ট্রি ভিসা ওইটা এম্বাসিতে নিয়ে অ্যাটাচ করে তারপর কুরিয়ার সার্ভিসে পাঠাইতে হইব। এই হলো নিয়ম। তবে বর্তমানে শুনছি দুটোই অ্যাটাচ করতে হয়। এটা শুধু আমাদের দেশের জন্য, অন্য দেশের লোক হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতেছে, আইসা করতেছে, যেমন ভারতের। এখন পরে আসি, আপনি হাতে পাইলেন দেশে অরিজিনাল ভিসাটা, অরিজিনাল ভিসা না আসলে আপনি যাইতে পারবেন না। তারপরে আপনাকে একটা ট্রাভেল এজেন্সি খুঁজতে হইব, টিকিট বিক্রি করে যারা, ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে হইব, কথা বলতে হইব যে এত টাকার মাঝে বা আপনি আমার এই ভিসাটা প্রসেসিং করে দিতে হইব। তখন ওনারা আপনার এই ভিসাটা প্রসেসিং করবে। প্রসেসিং আর কি, উনি বাংলাদেশ এম্বাসির মধ্যে ঢাকা থেকে একটা সিল মারবে ভিসায়, পাসপোর্টে, আর ম্যান পাওয়ার করবে, একটা প্রবাসী কল্যাণ কার্ড করে দিবে, ফিঙ্গার নিয়ে ম্যান পাওয়ার করবে। এই হলো ভিসার ফুল প্রসেসিং। আর বাংলাদেশে একটা স্কুল আছে যেটা সরকার ওপেন করছে, ওইটা হলো একটা এক সপ্তাহ বা দশ বারো দিনের। আমি যখন আসছি তিন দিন বা চার দিন ক্লাস করছি, এক সপ্তাহ বা দশ বারো দিনের মতো একটা ক্লাস করতে হয়, যেটা বিদেশ গমনের জন্য একটা সার্টিফিকেট দেয়। ওই সার্টিফিকেটও ট্রাভেল এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে করতে পারবেন, ওনারা ওই স্কুল ধরায় দিবে, ওইখানে যেতে পারবেন। না পারলে যাইনা নেবেন কোথায় আছে, ওইখানে ক্লাস করতে হইব, যাইতে হইব, থাকতে হইব। ক্লাস করার পর একটা সার্টিফিকেট দিবে, ওইটা লাগবে। তাহলে কি কি, এক নাম্বার ট্রাভেল এজেন্সির সাথে ওনারা টিকিট দিবে, প্রসেসিং করবে এবং কি করবে, মেডিকেল করবে। তারপরে কি করবে, একটা স্কুল সার্টিফিকেট দিবে যেটা বিদেশে আসার। এই চারটা জিনিস তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপরে আপনার নিজে অথবা তাদের মাধ্যমে আরেকটা পুলিশ ক্লিয়ারেন্স, বাংলাদেশতে যাই আসে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্ট করলে যেরকম ভেরিফিকেশন করে, এরকমভাবে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে। এটা থানায় গেলে হয়, করে দেয়, কিছু টাকা পয়সা লাগে, যাই যেমন দেওয়া পারেন। এটা এক্সট্রা করে নামই থাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটা লাগবে। তাহলে মনে রাখবেন আপনাকে ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার, এই বিমানের টিকিট, এই প্রবাস কল্যাণ কার্ড, এই training certificate, police clearance, সবগুলি কন্ট্যাক্ট করে বাগে বাগে আপনাকে রেডি করতে হইব। আর মনে রাখবেন, কুয়েতের একটা ভিসার মেয়াদ থাকে তিন মাস। তিন মাসের বেশি সময় আপনাকে দিবে না। তিন মাসের পর আপনি আর কুয়েত আসতে পারবেন না। এই ভিসা দিয়ে এই ভিসা এক্সপায়ার হয়ে যাবে। ভিসার নিচে লেখা থাকে এক্সপায়ার ডেট তিন মাস, এত তারিখ থেকে এত তারিখ। সুতরাং মনে রাখবেন, যাই করবেন তিন মাসের ভিতরে। আর বাংলাদেশের ট্রাভেলসের মাঝে আমাদেরকে খুবই খুবই খারাপ করে প্রসেসিংয়ের কথা বলে নিয়ে এই এক থেকে দুই দিন আগে আমাদের ফ্লাইটটা দেয়, তখন আমাদের ইয়ানাফসি ইয়ানাফসি করতে হয়। আপনি যার সাথে কন্ট্যাক্ট করবেন বলবেন এক সপ্তাহ বা পনেরো দিন আগে আপনাকে ফ্লাইট করে দিতে। এই হলো প্রসেসিংয়ের পার্ট। তো আর মনে রাখবেন, প্রসেসিং শেষ, সব কিছু ওকে, আপনাকে ট্রাভেল এজেন্সি থেকে ফোন দিবে, কল দিবে, আপনি যোগাযোগ করবেন, কথা বলবেন, আপনাকে একটা ডেট দিয়ে সব কিছু রেডি করে পাসপোর্ট হাতে দিবে, ভিসা হাতে দিবে, অরিজিনালগুলো হাতে নিয়ে বুঝা এবং মাঝখান দিয়ে আপনাকে এই ভিসাটা ট্রান্সলেশন করতে হইব। এটাও কোনো বাংলায়, এটাও আপনি ওনাদের সাথে কথা বলবেন, ওনারা করে দিবে, কন্ট্যাক্ট নিয়ে নেবেন সব। তো এই সবগুলো একসাথে আপনার সাথে রাখবেন, অরিজিনালগুলো একসাথে নিয়ে তারপর আপনি বিমানের টিকিট নিয়ে বাড়ি থেকে আপনার বিমানের মাঝে যতগুলো ওজন থাকবে ওই পরিমাণ ওজনের মাল হাতে সাত কিলো, আর প্যাকেটে কি চল্লিশ না তিরিশ যা আছে নিয়ে আসবেন। আনার সময় নতুন মানুষ খেয়াল করে আপনি কোনো ব্যাগের মাঝে তরল কোনো কিছু নেবেন না, পানি জাতীয়, স্প্রে জাতীয় কোনো তরল কোনো কিছু হাত ব্যাগে নেবেন না। তো এভাবে আপনি চার ঘন্টা আগে এয়ারপোর্ট আসবেন, আসার পর ইমিগ্রেশন পাস করবেন, করার পর এই দেশে আসবেন। এই দেশে আসার পর আপনার ভিসা দেখবে, পাসপোর্টে ভিসায় সিল মারবে, মনে করে পাসপোর্টের ভিসার সিলটা চেক করে তারপর আসবেন। অনেকেই পাসপোর্টের সিল মিস করতেছে, পরে এখানে আকামা লাগাইতে অসুবিধা হয়। তাহলে এই হলো আমার আজকের আপনাদের জন্য তথ্য, একটা মানুষ কিভাবে কুয়েত আসবে, সম্পূর্ণ প্রসেসিং। একুশ বছর, একটা পাসপোর্ট, একটা ভোটার আইডি, এনআইডি, জন্ম নিবন্ধন, তারপর দেশে ভিসা প্রসেসিং, তারপর টিকিট, তারপর ট্রাভেল, তারপর বিমানে, এইভাবে আপনাকে এই দেশে পৌঁছাতে হইব। আপনি যখন এই দেশে আসবেন তখন কাউকে ফোন করবেন আপনাকে এই দেশে রিসিভ করতে। কেউ না থাকলে বাহিরে এসে ট্যাক্সি নিয়ে আপনার গন্তব্যস্থলে আসতে হইব। আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। আরও যদি কোনো কমেন্ট, কোনো প্রশ্ন আপনাদের কারো থাকে, আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ফেসবুকের মধ্যে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ ক্রমাগতভাবে আমি মানুষের তথ্য উপকারের, আমার দেশের, আমি একজন প্রবাসী, আমি চাই আরেকজন প্রবাসীর উপকার করতে। বিনিময়ে আমার চ্যানেলটা আপনারা ভিজিট করবেন, দেখবেন। এইটুকুই। সবার কাছ থেকে বিদায়। আল্লাহ হাফেজ।